ঢাকা শহরের অলিতে গলিতে ল্যাম্পপোস্টের গায়ে ঝুলে থাকা মাকড়সার জালের মতো সারি সারি তারের নিচ দিয়ে অজস্র মানুষের ভিড়ে বিপন্ন ভাবে হেঁটে যাওয়া একজন মানুষ আকাশের দিকে তাকিয়ে দেখল অসংখ্য কাক বসে বসে মানুষ দেখছে। শুধু একটি কাক এক দৃষ্টিতে মাটিতে তাকিয়ে তাকেই দেখছে। কাকটি চোখে চোখ পড়তেই তার বুক কেঁপে উঠল। তারপর মানুষটি মাটির দিকে তাকিয়ে দেখল তার বামন ছায়াও তাকে ব্যক্তিগত দৃষ্টিপাতে বুঝে নিল সেই সময়েই। তারপর একই সাথে মানুষ, কাকার ছায়াটি অনেক দিনের জমানো একটি দীর্ঘশ্বাস ছেড়ে তাদের ব্যক্তিগত কষ্টের কথা বলে উঠল মনে মনে, ভীড়ের মাঝেও আমরা সবাই একা, একেবারে একা, হোক সে একজন মানুষ, একটি কাক অথবা ছায়া।